যে কি করে, কি করতেছো?
যে মানে একদম বিরক্ত লাগতেছে, খাবার দাবারে কোনো স্বাদ পাচ্ছি না, তাই ভাবলাম একটু।
আসসালামু আলাইকুম, আমি Nusrat Ridhi. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এই যে সারফরাজকে কখন থেকে ডাকতেছি স্কুলে যাওয়ার জন্য, সারফরাজ সারফরাজ ওঠো ওঠো, সারফরাজের তো কোনো খবরই নাই। সারফরাজ শুয়েই আছে শুয়েই আছে, এত ডাকতেছি যে মানে কি বলবো। ও স্কুল ড্রেস পরিয়ে দিয়েছি, আবার যে ঘুমিয়ে গেছে, ওর ঘুমের আর কোনো শেষ নেই। তো তাড়াতাড়ি করে আরবিকেও রেডি করে নেব। আজকে আরবিকেও আমার নিয়ে যেতে হবে স্কুলে, কারণ ওর দাদু আজকে একটু বাইরে যাবে, আপনাদের ভাইয়াও বাসায় থাকবে না, তো সেই জন্য আরবিকে নিয়েই যাবো আজকে স্কুলে। তো সারফরাজ তো এই যে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, কাপড়টা পরে আবার ঘুমিয়ে গেছে। এখন মোজা পরাবো, জুতো পরাবো, এখনও কত টাইম। সারফরাজ, আয় সারফরাজ, সারফরাজ, আস্তে করে ডাকতে হবে, তা না হলে তো আবার। সারফরাজ উঠো বাবা, ওঠো সারফরাজ, তাড়াতাড়ি মা উঠো। ওই যে ওইদিকে তো উনি ঘুমাচ্ছে, যদি আবার জোরে ডাক দিই তাহলে তো উনি উঠে যাবে। সারফরাজ, এই সারফরাজ ওঠো বাবা, সারফরাজ স্কুল টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি। এই যে বাবা সারফরাজ উঠো।
হুজুর আসছে, হুজুরের কাছে পড়তেছে। এদিকে আরবি ঘুমাচ্ছে। আরবিকে অনেক কষ্ট আজকে ঘুম পাড়িয়েছি, কারণ আরবির আজকে শরীরটা ভালো না, অনেক কষ্ট করে ওকে ঘুম পাড়িয়েছি, একটু ঘুমাচ্ছে। আজকে আমারও প্রচণ্ড মাথা ব্যথা করতেছে। ইফতার কি করব ভাবতেছি। আপনাদের ভাইয়া বলতেছে যে আজকে ইফতার রেডি করতে হবে না, বাইরে থেকে এনে নেবো, কিন্তু আমার তো ভাল লাগে না, আমার বাসায় না ইফতার করলে কিছুই ভালো লাগে না। আর সারফরাজের এই খেলনাগুলো দিয়ে কি করেছে, আমার এমনি ভাল লাগছে না, আর ও সব নোংরা করে রেখেছে।
সারফরাজকে বলতেছি, সারফরাজ তুমি তাড়াতাড়ি ভাতটা খেয়ে নাও, রোজা তো আর রাখে না, ওর খাবার টাইমটা খেয়ে নিতে বলছে না, সে হচ্ছে এখন মালটার জুস খাবে, সে এখন মালটার জুস খাচ্ছে, ভাত খাবে না। ভাত ওকে খাওয়াতেই পারি না, ওর এই খাবারটা নিয়ে আমাকে যে বিরক্ত করে। হুজুরের কাছে পড়েছো ঠিক মতো আজকে? হ্যাঁ ঠিক মতো পড়েছো? এই বাবা, হুজুরের কাছে ঠিক মতো পড়েছো? সত্যি সূরা সব পড়েছো? হ্যাঁ আচ্ছা গুড।
এই তো আরবির মা আরবির জন্য নিয়ে আসছে হচ্ছে গিফট, মানে আরবির কাকিকেই আরবি মা বলে, তো সেই জন্যই ওর কাকিমা নিয়ে আসছে এই আরবির জন্য পায়ের নুপুর। তো মাশাআল্লাহ পায়ের নুপুরগুলো অনেক সুন্দর হয়েছে, আরবি সেটা নিয়ে মুখে দিচ্ছে।
যে ইফতার রেডি করে নিচ্ছি। এদিকে এই যে বেগুনি ভাজা হয়ে গেছে। আজকে অল্প ইফতার বানালাম, কারণ প্রত্যেকদিন মানে ভাজা পোড়া খেতে খেতে শরীর একদম অসুস্থ হয়ে গেছে, কিন্তু না বানালেও ভালো লাগে না, তাই অল্প করেই আজকে বানিয়েছি। আর এই যে সারফরাজের কাহিনী তো শেষ নেই, কখন থেকে বলতেছি এক দাদু করবে, দাদু বলতেছে আমি করি না, সেই ছিলবে, তার ভাল লাগবে ছিলতে না সারফরাজ?
কি করছো শশা? তুমি শিলতে ভালো লাগে দেখি মাম্মি। আয় বাবা, মাত্র টিচার চলে গিয়েছে, টিচার এখন পড়িয়ে গেল। আর পড়ানো শেষ হতে হতেই সে দেখছে যে শশা ছিলবে ইফতারির জন্য। আর যেগুলো ভেজে নেই। আজকে আমার খুব খারাপ লাগতেছে, মাথা ব্যথা করতেছে, শরীরটা একটুও ভালো লাগতেছে না যে ইফতারি রেডি করার জন্য। আপনার ভাইয়া বলছিল আমি নাকি বলছিলাম চাট মশলা দিতে, তাই না? ইফতার আজকে আমাদের ভাই ইফতারি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তারপরে যেরকম সাউন্ড করে না, সাউন্ড করতেছো কেন আবারও? আমাদের আজকের ইফতার রেডি হচ্ছে, তার ভাইয়া রেডি করতেছে। আরবি লাফাইতেছে, আরবি লাফাইতে ইচ্ছা করতেছে। ও যে কি করে, কি করতেছে আরবি হচ্ছে। আমরা ওয়াকারে বসিয়ে দিই ওকে, কারণ ইফতারের সময় ও নাহলে বিরক্ত করে। যা না, ঠিক আছে। আর সারফরাজ এদিকে বসে বসে ওর সাথে দুষ্টুমি করতেছে। ও ভাইয়ের কাছে যাবে, তোমার কাছে যাবে সারফরাজ, ও তোমার কাছে যাবে বলতেছে। কেন মজা করতে ও খেলা করুক, ও এখন একা একা ওই পাশে চলে যাবে, এই পাশে চলে যাবে, এরকমই করবে। আরবি এখানে আসো মাম্মি, আসো মাম্মি কাছে আসো, আসো আসো, এদিকে আসো। কি করে, কি করো তুমি এগুলা, কি করো তুমি? ইফতার করবো। আমি মুড়ি মাখা খাই না, তাই আলাদা খাই, সেজন্য আমারগুলো আলাদা। আর এই যে এগুলো হচ্ছে আমাদের গাছের, এগুলো যে টক, জনম মানে জনমের টক বলতে গেলে। তুমি খেতে পারো, তুমি টক খাও, অনেক টক খেতে পারো,
টক খাই, মিষ্টি খাই,
লবণ খাও, তারপর মরিচ খাও।
আবার
আরবি কোথায়? ওর আপেলটা কই ফেলছে দেখো তো স্যার, ওর আপেলটা কোথায় দেখো তো। ও ওই রুমে চলে গেছে, নিয়ে আসো ওকে, নিয়ে আসো, নিয়ে আসো ওকে, নিয়ে আসো ওকে, এই রুমে নিয়ে আসো, এসে পড়বো ওকে। নাই, এই আসতে ব্যথা পাবে তো, ব্যথা পাবে তো ভাই, বাবা ব্যথা পাবে ও। সারফারাজের কাজ মানে বাড়াতে আমার রিমোটটাকে নষ্ট করে ফেলতেছে। ও কামড় দিয়ে দিয়ে রিমোটটার, ওই রিমোটটা নষ্ট করছে, এই রিমোটটা নষ্ট করছে। সারফারাজের দাঁতে পোকা হয়ে গেছে। সারফারাজ তোমার দাঁতে পোকা হয়ে গেছে, রাখো বোনের বালিশ রাখো।
দিনের বেলা রান্না করিনি, তো রাতের বেলা রান্না করে নিলাম। তো এখানে গরুর মাংস ভুনা করে নিয়েছি, একটু লাইট ভুনা করেছি, কারণ যেহেতু রোজা রাখতে হয় তো ঝাল বেশি হলে বুক জল বড় করে, গ্যাস্ট্রিকের এমনিই প্রবলেম, যে এই গ্যাস্ট্রিকের সমস্যা, সবার গ্যাস্ট্রিকের সমস্যা, তাই গরুর মাংসটা সাদা ভুনা করে নিয়েছি। এদিকে সারফরাজের দাদা আর সারফরাজের জন্য মুরগি রান্না করে নিলাম, কারণ সারফরাজের দাদা ভাইয়া গরুর গোশ খায় না অ্যালার্জির প্রবলেমের জন্য। আর এইদিকে হচ্ছে সারফরাজ তো খাবেই না, সারফরাজ গরুর গোশ একদমই খেতে চায় না, ও মুরগিটাই খুব বেশি লাইক করে। তো এই তো রান্না হয়ে গেল। আর আজকে ভাবতেছি একটু পোলাও রান্না করে নিব, যেহেতু কয়েকদিন ধরে রোজা রাখতে রাখতে মুখটা একদম সেদ্ধ হয়ে গেছে, তো মনে হচ্ছে যে আজকে পোলাও খেলে ভালো লাগবে, তাই একটু পোলাও রান্না করে নিব। এই যে বানিয়ে নিলাম হচ্ছে শুটকির ভর্তা, লাল লাল শুটকির ভর্তা। রোজার মাসে এই ধরনের শুটকির ভর্তা হলে তো আর কোনো কথাই নেই, যে মানে একদম বিরক্ত লাগতেছে, খাবার দাবারে কোনো স্বাদ পাচ্ছি না, তাই ভাবলাম একটু শুটকি ভর্তা করলে হয়তো ভালো লাগবে। রোজার মাসে দেখা যায় ভাজা পোড়াটা খাওয়া বেশি হয়, তো মানে মুখটা কেমন যেন ভালো লাগে না, তাই শুটকি ভর্তা টর্তা খেলে ভালো লাগবে, তাই একটু বানিয়ে নিলাম। ইফতারির পর থেকে আমার মাথাটা নষ্ট করে ফেলতেছে ও। আরেকটা মেয়ে আছে, ওই মেয়েও ঘুমায় না আজকে সারাদিন, হচ্ছে 10 মিনিটের বেশি ঘুমায় না। আর এইদিকে সারফরাজ আমাকে আরো বেশি বিরক্ত করতেছে। কি করতেছো সারফরাজ এগুলো?